বদলি করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে। আবারও পুলিশ মহলে বড় রদবদল। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় প্রায়ই ঘটে যাচ্ছে নানান রকম সন্ত্রাসমূলক ঘটনা, আর তার মাঝেই এবার পুলিশে বিরাট রদবদল। ফের কমিশনার পদে দ্বিতীয়বার দায়িত্ব নিতে চলেছেন দুদে আইপিএস অফিসার অজয় কুমার ঠাকুর। বদলি করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে। দীর্ঘদিন এই পদে ছিলেন তিনি, অবশেষে তাকে পাঠানো হলো অন্যত্র। ইতিমধ্যেই নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের ডিআইজি রাজীব কুমার ইতিমধ্যে এই নির্দেশ জারি করেছেন। তাতে জানানো হয়েছে, ব্যারাকপুর পুলিশ কমিশনারের পদে এই বড় সড় বদল। এবার আসছেন ডিআইজি কারেকশনাল সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের অজয় কুমার ঠাকুর, তাকে ব্যারাকপুরে বদলি করা হচ্ছে। অন্যদিকে অলোক রাজোরিয়া, যিনি এতদিন ব্যারাকপুরের পুলিশ কমিশনারের পদে ছিলেন, তাকে পাঠানো হয়েছে ডিআইজি ট্রাফিক ওয়েস্ট বেঙ্গল।